মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে দেবে? একই সঙ্গে যারা মাদ্রাসা থেকে ফাজিল, আলিম বা হাই মাদ্রাসার পরীক্ষা দিয়েছ, তোমাদেরই বা রেজাল্ট কবে দেবে? এই প্রশ্নটা তোমাদের সবার মনে এই মুহূর্তে ঘুরপাক খাচ্ছে। ভিডিও শুরুতেই স্পষ্টভাবে বলি, আজ 12ই এপ্রিল, আমি ভিডিওটা শ্যুট করছি সন্ধে 6টার সময়। এখনো পর্যন্ত মাদ্রাসা বোর্ড হোক বা স্কুল বোর্ড, মানে মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, কারো তরফ থেকেই কিন্তু কোনো রকম কোনো রেজাল্ট আউটের ডেট জানানো হয়নি। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম বা বিভিন্ন জায়গাতে যে ডেট তোমরা দেখতে পাচ্ছ, 19শে মে, 13ই মে, অমুক ডেট, আজকের দিনে দাঁড়িয়ে সবকটাই কিন্তু ফেক, কোনোটাই অফিসিয়ালি অথরাইজড ডেট নয়। তবে প্রশ্ন, রেজাল্ট কবে দেবে? এটা নিয়ে আপডেট তো জানাবই, তার সঙ্গে জানাবো যারা মাধ্যমিক পাশ করে 11-এর ফার্স্ট সেমিস্টারের নতুন বই সংগ্রহ করতে চলেছ, তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। যারা 11 পাশ করে উচ্চ মাধ্যমিক স্তরে ভর্তি হচ্ছে, অর্থাৎ ক্লাস 12-এ ভর্তি হচ্ছ, এবার উচ্চ মাধ্যমিক দেবে, তোমাদেরও বইয়ের বিষয়ে তথ্য। সে আলোচনায় এক্ষুনি আসছে, কিন্তু তার আগে এই রেজাল্ট কবে দেওয়া হবে এই কনফিউশনটা তোমাদের মন থেকে দূর করি। অতি সম্প্রতি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একদম অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিয়েছে, আমাদের ওয়েবসাইটে নোটিফিকেশান অপশানে অফিসিয়ালি লিখে দেওয়া হবে কবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিয়ে কোনো জায়গা থেকে কোনো রকম গুজব ছড়ালে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো, এখনো পর্যন্ত কিন্তু ডেট জানানো হয়নি। তবে আমাদের সোর্স বা সূত্র যেটা জানাচ্ছে সেটা তোমাদের বলে দিই। এপ্রিলের আজ 12 তারিখ, সম্ভবত এপ্রিলের লাস্ট উইকেই মাধ্যমিকের রেজাল্ট দেওয়া হবে। মাধ্যমিকের রেজাল্ট আউটের 7 থেকে 10 দিনের মধ্যেই উচ্চ মাধ্যমিকেরও রেজাল্ট দিয়ে দেওয়া হবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট যেই যেই তারিখে দেওয়া হবে তার মাঝামাঝি কোনো একটা সময়ে মাদ্রাসা বোর্ডেরও সবকটা পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে। অন্তত এমনটাই আপডেট রয়েছে। তাহলে আপাতত তোমাদের কিছুদিন অপেক্ষা করতে হচ্ছে। সম্ভবত এপ্রিলের লাস্ট উইকে, যদি কোনো কারণে না হয় মে মাসের প্রথম দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিন্তু 100% মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট যে প্রকাশিত হতে চলেছে এটা বলাই বাহুল্য। এবার দ্বিতীয় আপডেটে আসব।
ক্লাস 12-এর বই, যারা 11 পাশ করে 12-এ উঠেছ তোমাদের জন্য তো সিলেবাস বদলাচ্ছে না, পুরনো সিলেবাসটাই তোমাদের জন্য প্রযোজ্য। তাই তোমাদের আমি অনুরোধ করব আজকের ভিডিওর ফার্স্ট কমেন্টে যে লিঙ্ক রয়েছে সেখানে ক্লিক করে গতবার আমি 12-এর সেরা বইয়ের যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেটা একবার দেখে নাও। গতবারের ভিডিওতে সায়েন্স, আর্টস, কমার্সের একাধিক এক্সপার্টের সঙ্গে কথা বলে কোন সাবজেক্টের কোন বই ভালো সেটার তালিকা আমি তুলে ধরেছিলাম। সেই তালিকা এবারও তোমাদের জন্য সমানভাবে প্রযোজ্য হবে। তোমাদের অনুরোধ করব তোমরা ফার্স্ট কমেন্টে ক্লিক করে ভিডিওটা দেখো এবং জেনে নাও ক্লাস 12-এর কোন সাবজেক্টের জন্য কোন বই সেরা বলে বিবেচিত হবে। অবশ্যই সেই ভিডিওটা দেখবার পর ওই ভিডিওর কমেন্টে আমাকে তোমার মতামত লিখে জানিও। এবার ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের বইয়ের ব্যাপারে কিছু কথা বলি। তোমরা বলতে পারো 11-এর কোন সাবজেক্টে কার বই ভালো হবে, এটার উত্তর কেউ দিতে পারবে না, কারণ এখনো পর্যন্ত নতুন সিলেবাসের কোনো বই বেরোয়নি। এতদিন যিনি একটা বই ভালো লিখেছেন ওল্ড সিলেবাসে, নতুন সিলেবাসে তার লেখা বইটা যে ভালো হবেই এমন কোনো গ্যারান্টি নেই। তাই ভালো বই জানতে গেলে আমাদের কিছুদিন অপেক্ষা করতেই হবে। তার আগে নির্দিষ্ট কোনো একটি লেখকের বই পুরনো সিলেবাসে ভালো ছিল বলে এবারও ভালো হবে এমনটা বলা কিন্তু উচিত হবে না। ক্লাস 11-এর নতুন সিলেবাসের ফার্স্ট সেমিস্টারের বই নিয়ে তোমাদের একটাই কৌতূহল যে বই কবে পাওয়া যাবে। তোমাদের এটুকু বুঝতে হবে, বই সমস্ত সাবজেক্টে ঠিকঠাকভাবে হাতে পেতে গেলে মে মাসের মাঝামাঝি পর্যন্ত সময় লাগছেই লাগছে। বাংলা ইংরেজি স্কুল থেকে ফ্রিতে দেওয়া হয়, সেটা পেতে গেলেও তোমাকে 11-এ ভর্তি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তার আগে বই পাওয়া যাবে বলে ব্যক্তিগতভাবে আমার কিন্তু মনে হয় না। টেক্সট বই বা পাঠ্য বই ছাড়াও কিন্তু থাকে নোট বই। বিভিন্ন কোম্পানি তাদের সংস্থার থেকে বিভিন্ন সাবজেক্টের 11-এর ফার্স্ট সেমিস্টারের নোট বই প্রকাশ করছে। আমরাও তোমাদের জন্য একদম দিনরাত এক করে আমাদের স্যারেরা বই লেখার কাজে কিন্তু ব্যস্ত। তোমাদের অনুরোধ করব একটু অপেক্ষা করতে। আমাদের লক্ষ্য আগে বই প্রকাশ করা নয়, আমাদের লক্ষ্য সবচেয়ে ভালো বই ন্যায্য মূল্যে তোমাদের হাতে তুলে দেওয়ার। এজন্য Samrat Exclusive এর পুরো টিম, মৌলিক লাইব্রেরি প্রকাশক সংস্থার পুরো টিম, সবাই কিন্তু একদম জোর কদমে কাজ চালিয়ে যাচ্ছে। সব কিছু ঠিকঠাক থাকলে খুব তাড়াতাড়ি তোমরা হাতে বই পেয়ে যাবে। এখানে বাংলার সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছে আমার অনুরোধ, বা ছাত্রছাত্রীদের কাছেও অনুরোধ, আপনাদের বা তোমাদের যদি কোনো পরামর্শ থেকে থাকে, নতুন বই কেমন হলে ভালো হয়, কোন কোন বৈশিষ্ট্য রাখলে ভালো হয়, দাম কেমন হলে ভালো হয়, কোনো স্কুল শিক্ষক যদি তার কোনো মূল্যবান পরামর্শ দিতে চান কিংবা কোনো গৃহশিক্ষক যদি তার পরামর্শ জানাতে চান, সব কিছু আমাকে কিন্তু সরাসরি আপনারা ইমেল করতে পারেন। এই ইমেল আইডিতে প্রতিদিন নানা বিষয় নিয়ে প্রচুর ইমেল আসে, আমি হয়তো সবগুলো রিপ্লাই দিতে পারি না, কিন্তু ইমেলগুলো অবশ্যই পড়ার চেষ্টা করব। বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে 22শে এপ্রিল তারিখ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের মেইন অফিস এবং যে আঞ্চলিক কার্যালয়গুলি রয়েছে সেখানে গিয়ে 250 টাকার বিনিময়ে ছাত্রছাত্রীরা বোর্ডের নতুন syllabus, question pattern, model question এটার একটা বই পেয়ে যাবে। এই বই আমরাও সংগ্রহ করব, কেমন হলো বই, কি রয়েছে বইয়ের তথ্য, সেগুলো তোমাদের সামনে তুলেও ধরবো। তোমাদের জানিয়ে রাখলাম, যারা চাইছো এই বই সংগ্রহ করতে তারা করতেই পারো। এ বিষয় নিয়ে বিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে যোগাযোগ করে জেনে নিও তোমাদের যে জেলা, সেই জেলার নিকটবর্তী উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের আঞ্চলিক কার্যালয় কোথায় আছে, সেখানে 22 তারিখ বা তারপরে কোনো অফিসিয়াল ডেটে, অফিসিয়াল টাইমে গিয়ে 250 টাকার বিনিময়ে তোমরা এই বই কিন্তু সংগ্রহ করে নিতে পারো। মনে রাখবে, এটা কোনো সাজেশান, নোট বা টেক্সট বই নয়, জাস্ট এই বইটিতে সিলেবাস, কোন অধ্যায় থেকে কত নাম্বারের প্রশ্ন করা হবে, অর্থাৎ প্রশ্ন কাঠামো এবং মডেল কোশ্চেন, এগুলিই থাকবে। সবাই ভালো থেকো। আপডেটটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমি জানি একটা উৎসবের মরশুমের মধ্যে তোমরা রয়েছো। কিছুদিন আগেই গুড ফ্রাইডে, হোলি, দোলযাত্রা, ঈদ এগুলো আমরা পার করলাম। সামনেই রয়েছে নীল ষষ্ঠী, রামনবমী, নববর্ষ, আরও অনেক অনেক অনুষ্ঠান। তো উৎসব আনন্দে আমাদের দিনগুলো আরও আলোকোজ্জ্বল হয়ে উঠুক, প্রত্যেকের আগামী দিনগুলো আরও ভালো কাটুক। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।